আজকের ভিডিওটিতে আপনাদের দেখাচ্ছি howrah জেলার Domjur ব্লকের অন্তর্গত পাইকানডাঁসী ষষ্ঠীতলার বিখ্যাত প্রায় 200 বছরের পুরনো kali puja। এখন দিনের বেলার দৃশ্যগুলি আপনাদের দেখাচ্ছি, কিছুক্ষণ পরে রাত্রিবেলার ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন, দিনের বেলা এখানে পূজা শুরু হয়ে গেছে। এই সেই কালী মন্দির, এটা নবনির্মিত। আগে পাশেই একটি কালী মন্দির ছিল, সেখান থেকে এখানে 2 বছর হলো মূর্তিটি স্থানান্তরিত করা হয়েছে। মূর্তিটি একটি প্রস্তরখণ্ডের মতো। এখানে দেখুন মেয়েরা ধূপ মোমবাতি জ্বালাচ্ছে এবং দেখুন পাশেই ছাগল বাঁধা রয়েছে। এইগুলো কিন্তু আজকে বলি দেওয়া হবে। দেখুন ছাগলগুলো বাঁধা রয়েছে, এগুলো মায়ের জন্য উৎসর্গ করা হয়েছে, এগুলো বলি হবে। অনেক আগে থেকে এই নিয়ম চলে আসছে। আগেই বলেছি প্রায় 200 বছরের পুরনো এই kali puja। এবং এটি সকালবেলার দৃশ্য। দেখুন সেই মন্দির, নবনির্মিত মন্দির, স্টিলের গেট দিয়ে বাঁধানো এবং ভিতরে সিংহাসনের ওপরে সেই প্রস্তর মূর্তিটি রয়েছে। দেখুন সোনার সিংহাসন, যতটুকু দেখানো যাচ্ছে দেখাচ্ছি ক্যামেরায়, কারণ গেটটা ঘেরা রয়েছে, গেট দেওয়া রয়েছে এবং ফুল দিয়ে সাজানো, জবা ফুল দিয়ে, এবং সেই সোনার সিংহাসনের উপরে মূর্তি স্থাপিত। এটি দিনের বেলার দৃশ্য, রাত্রিবেলার দৃশ্য কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো।
রাত্রিবেলা এই সমস্ত অঞ্চল আলোকিত হয়ে যাবে এবং বিশাল মেলা বসবে, এখানে পূজা হবে, সারা রাত ধরে আজ kali puja হবে। ফুল দিয়ে সাজানো মন্দির। চলুন এবারে রাত্রিবেলা দৃশ্যটা দেখাই। আমরা এখন যাচ্ছি সেই রাত্রিবেলা, আপনাদের দিনের বেলার দৃশ্য দেখিয়েছি এবং রাত্রিবেলা kali pujaটা কেমন হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর অটোমেটিক লাইট লাগানো হয়েছে রাস্তার দুই পাশে এবং দেখুন কত সুন্দর লাইট লাগানো হয়েছে অটোমেটিক, এবং সেই আলোকিত তোরণ দেখুন গেট করা হয়েছে অটোমেটিক লাইটের, এবং ডান দিকে খুব সুন্দর অটোমেটিক লাইট দিয়ে ডিজাইন করা রয়েছে। এই সেই তোরণ অটোমেটিক লাইটের প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার। আর ডান দিকে দেখুন এখানে সাজানো রয়েছে, এখানে মালাইয়ের শরবত সকলকে বিতরণ করা হচ্ছে। কত সুন্দর দেখুন লাইট দিয়ে সাজানো হয়েছে প্রবেশদ্বারটিকে। এখান থেকে মেলা শুরু হচ্ছে এবং দেখুন এখানে মালাইয়ের শরবত বিতরণ করা হচ্ছে বিনা পয়সায় সকলকে, এবং সকলে খুব আনন্দের সহকারে সেগুলি নিচ্ছে এবং খাচ্ছে। আমরাও নিয়ে নিলাম মালাইয়ের শরবত, সকলকেই দেয়া হচ্ছে বিনা পয়সায়। এবারে আস্তে আস্তে আমরা মূল মেলা প্রাঙ্গণে প্রবেশ করছি। এটা রাস্তা, সেই রাস্তার দুদিকেই মেলা বসেছে এবং এই মেলার মধ্য দিয়েই কিন্তু মূল মন্দিরের দিকে যেতে হয়। তাই মূল মন্দিরে যাওয়ার সময় আপনাদের সমস্ত মেলাটাও দেখিয়ে দিচ্ছি। রাস্তার দুই পাশে মেলা বসছে। আমরা একটু তাড়াতাড়ি এসেছি, মেলা সবে শুরু হয়েছে। এবং ওপর দিকটা দেখুন জুনিলাম দিয়ে প্রায় চাদরের মতো ঢেকে রাখা হয়েছে। প্রচুর দোকানপাট বসেছে। এই মেলার মধ্য দিয়ে কিন্তু রাস্তা দিয়ে মূল মন্দিরের দিকে যেতে হবে। আমরা যাচ্ছি, দুই পাশে মেলা, তার মধ্য দিয়েই প্রচুর দোকানপাট বসেছে মেলায়, প্রচুর মানুষের ভিড় হয়েছে, তারা কেনাকাটি করছেন, বাচ্চা বড় সকলেই এসছে। চারদিকে আলো ঝলমল করছে। খাবারের দোকান, খেলনার দোকান, বিভিন্ন রকম প্রসাধন সামগ্রীর দোকান, সমস্ত কিছু বসেছে। এবং দুই দিকে সেই দোকানপাটের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি মূল মন্দিরের দিকে, যেখানে kali puja হচ্ছে। প্রায় 200 বছরের পুরনো এই kali puja খুব বিখ্যাত। এখানে জাগ্রত মা কালী একটি প্রস্তরখণ্ড রূপে যাকে পাওয়া গিয়েছিল এবং এখানকার স্থানীয় পূর্বপুরুষরা সেটিকে স্থাপন করেছিলেন একটি মন্দির নির্মাণ করে। সেই পুরানো মন্দির থেকে 2 বছর আগে এই নতুন মন্দিরে মাকে স্থানান্তরিত করা হয়েছে।
আমরা মেলার মধ্য দিয়ে কিন্তু আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। সমস্ত রকমের দোকানপাট এখানে বসেছে। বাচ্চাদের খুব ভালো লাগবে, কারণ এখানে প্রচুর বাচ্চাদের খেলনার দোকান, খাবারের দোকান বসেছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, মন্দিরের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। রাস্তার দুই দিকেই মেলা, দেখুন কত কিছু জিনিস বিক্রি হচ্ছে। আস্তে আস্তে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখুন এখানে প্রচুর লোকের সমাগম ঘটেছে। যত রাত বাড়বে তত লোকের ভিড় বাড়বে এখানে। সারা রাত্রি ধরে এখানে kali puja হবে, 3 দিন ধরে অনুষ্ঠান হবে। আজকে kali puja শেষ হলে কালকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তারপরের দিনও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। দেখুন আমরা চলে এসেছি, এখানে সমস্ত পুজোর তোড়জোড় চলছে। দেখুন এখানে ফল মূল সহকারে পূজা নেওয়া হচ্ছে। দেখুন এখানে ঠাকুরের জন্য পূজা নেওয়া হচ্ছে। প্রচুর ফল মানুষজন দিয়েছেন, ফল ফুল মিষ্টি বা মিষ্টান্ন সকলেই দিয়েছে। এখানে রয়েছেন কমিটির লোকেরা বসে রয়েছেন। ষষ্ঠীতলা বারোয়ারি যে পূজা কমিটি তারা বসে রয়েছেন। দেখুন সামনেই সকালবেলা যে মন্দিরটা আপনাদের দেখিয়েছিলাম, এখন কিন্তু আর সামনে যাওয়া যাবে না, তাই সকালে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম সামনে থেকে, এখন কিন্তু দূর থেকে জুম করে দেখাচ্ছি। এতটাই মানুষের ভিড় সেখানে এবং মেয়েরা এবং ছেলেরা দণ্ডি কাটছে যে সেখানটা সামনেটা যাওয়া সম্ভব নয়। দূর থেকেই দেখাচ্ছি আপনাদের। সকালবেলা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম সামনে থেকে একদম, তাই এখন দূর থেকে জুম করে দেখাচ্ছি, ক্যামেরাটা জুম করে সেই দৃশ্য দেখুন। ভেতরে মা রয়েছেন, ঠিকমতো বোঝা যাচ্ছে না, সকালবেলা দেখিয়েছিলাম ভিডিওতে। দেখুন এই ডান দিকে স্টেজ, এই স্টেজেই কিন্তু 3 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ভালো করে দেখিয়ে দিচ্ছি, সমস্ত মহিলারা এবং পুরুষ দণ্ডি কাটছেন মায়ের সামনে, যার যা মানত ছিল, কেউ কেউ বুক চিরে রক্ত দিচ্ছেন। দেখুন সামনের দিকটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, প্রচুর লোকের সমাগম ঘটেছে, সকলে পূজা দিচ্ছেন এখানে। অনেকে দণ্ডি কাটছেন, অনেকে দাঁড়িয়ে আছেন, এবার তারা দণ্ডি কাটবেন। দেখুন দণ্ডি কাটছে, সামনে ফুল দিয়ে সাজানো হয়েছে একটি অংশে, জবা ফুল দিয়ে। দেখুন সেটা দেখিয়ে দিচ্ছি, মাকে উৎসর্গ করেই এখানে পূজা দেওয়া হচ্ছে। দেখুন জবা ফুল দিয়ে সাজানো হয়েছে মাকে, সে প্রতীকীটি মায়ের প্রতীকে সকলে ধূপ দিয়ে আরাধনা করছেন।
এবারে মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে দিচ্ছি। পাশের দিকটা দেখুন, এদিকটা দণ্ডি কাটা হচ্ছে। পাশের একটি বড় পুকুর থেকে সকলে ডুব গেলে দণ্ডি কাটতে কাটতে আসছে। এখান দিয়েই সকলে প্রবেশ করছে দণ্ডি কাটতে কাটতে। দেখুন মন্দিরটি খুব সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত। দেখুন এখানে সকলে দণ্ডি কাটছে, বুক চিরে রক্ত দিচ্ছে এবং অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে এই নবনির্মিত মন্দিরটি, নবনির্মিত এই শীতলা মন্দির। দেখুন ওই ঠিক সামনের দিকে ওখান দিয়ে ও পিছন দিকে একটা বড় পুকুর রয়েছে, সেখান থেকে সকলে ডুব গেলে দণ্ডি কাটতে কাটতে আসছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মহিলারা এবং পুরুষ সকলেই দণ্ডি কাটতে কাটতে আসছে এখানে। যার যা মানত ছিল সেগুলি পূরণ হয়ে যাওয়ার পরে সকলে দণ্ডি কাটছে এখানে। খুবই জাগ্রত মা এখানে, মনস্কামনা পূর্ণ হয়েছে যাদের, তারা দণ্ডি কাটছেন এবং অনেকে মনস্কামনা করে দণ্ডি কাটছেন। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণটাই আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন কত শয়ে শয়ে মহিলারা এবং পুরুষেরা দণ্ডি কাটছেন এখানে আজ সেই জাগ্রত মায়ের কাছে। বহু প্রাচীন এই kali puja, এটি নবনির্মিত সেই শীতলা মন্দির। দেখুন, এবং দেখুন এই মায়ের মন্দিরের সামনে অংশটা। দণ্ডি কাটতে কাটতে মন্দিরের চারপাশে ঘুরছেন সকলে। আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন সকলে দণ্ডি কাটছেন এবং মানুষজন ভিড় করে সেই দৃশ্য দেখছেন। একটু সামনের দিকে এগিয়ে যাব আর একটু। দেখুন এখানেই সকালে যে ছাগলগুলি দেখিয়েছিলাম, এখানেই পাঁঠা বলি হয়েছে। সেই হাঁড়ি কাঠটা সরিয়ে নেওয়া হয়েছে, এখানেই পাঁঠা বলি হয়েছে, ফুল দেওয়া রয়েছে। দেখুন এই ডান দিকে আরেকটি মন্দির রয়েছে, এই মন্দিরেও কিন্তু পুজো দিতে হয়। এখানে মাকে পুজো দিলে এখানে পুজো দিতে হয় এবং ঝুলতলায় যে মন্দির রয়েছে পঞ্চানন্দ মন্দির, সেখানেও কিন্তু পুজো দিতে হয়। ঝুলতলার মন্দিরের ভিডিওটি দেখাইনি, এটা দেখাচ্ছি। এই মন্দিরেও কিন্তু পুজো দিতে হয়, তিন জায়গায় পুজো দিতে হয়। এটিও কিন্তু অতি প্রাচীন একটি মন্দির, একটি বহু প্রাচীন বটগাছের নিচে এই মন্দির, বট এবং অশ্বত্থ গাছের নিচে মন্দির।
সেই বটবৃক্ষ দেখুন, সেই অতি প্রাচীন বটবৃক্ষ দেখাচ্ছি। সেই বটবৃক্ষটা প্রায় 200 বছরের পুরনো এবং তার নিচেই সেই মন্দির। এই মন্দির অতি প্রাচীন, ষষ্ঠীতলার সেই মন্দির। এবং দেখুন সেই মন্দিরের নিচে বহু প্রাচীন সেই দেবদেবী রাখা রয়েছে এবং মানুষজন ধূপ মোমবাতি সব দিয়েছেন। সেই অতি প্রাচীন বটবৃক্ষ, অতি প্রাচীন পূজা এবং সেই প্রাচীন বটবৃক্ষ, তার নিচে দেবদেবী রাখা রয়েছে এবং সেই অতি প্রাচীন মন্দির, এটি sasthitala. একটু দেখিয়ে দিচ্ছি চারদিক। দেখুন প্রচুর লোকের সমাগম ঘটেছে এখানে। আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানেও মেলা বসেছে, এখানেও সেই রাস্তার ধারে মেলা বসেছে। সেই অংশটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, বাচ্চাদের খুব ভালো লাগবে এখানে এলে। সমস্তটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আলোকসজ্জায় সুসজ্জিত এবং প্রায় আলোর চাদর দিয়ে ওপরটা মুড়ে দেওয়া হয়েছে। কত রকমের দোকানপাট এখানে বসেছে দেখুন। প্রতি বছরই এই kali puja র দিনে কিন্তু এখানে যেমন kali puja হয়, তেমন কিন্তু এই বিশাল আকার মেলাও বসে এবং প্রচুর মানুষের সমাগম ঘটে। দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসেন। এই বিখ্যাত সেই kali puja এবং মেলা দেখুন, এই সেই পূজা স্থান, সেই kali puja স্থান। সেই স্থান থেকে এবারে আস্তে আস্তে বেরিয়ে আসছি। দেখুন বেরিয়ে আসছি আস্তে আস্তে। এইখানেও কিন্তু একটা অনেক বড় মেলা বসেছে, সেইখানটা আপনাদের নিয়ে যাব। দেখুন পিছন দিকে আমার কত লোকের সমাগম ঘটেছে, ভিড়টাকে দেখালাম। দেখুন এবারে দেখুন এখানে জিলিপি দোকান বসেছে, জিলিপি বাদাম তার দোকানও বসেছে। এই পূজাকে কেন্দ্র করে, এই kali puja কে কেন্দ্র করে কত রকমের দোকানপাট বসেছে দেখুন। জিলিপির দোকান, বাদাম ভাজা জিলিপির দোকান এবং সামনের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে। দেখুন দেখুন এদিকে কত রকমের খেলনার দোকান। মেলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখুন এখানে মেয়েদের সাজের দোকান, তাও বসেছে।
দেখুন কত রকমের দোকান বসেছে এখানে, সমস্তটাই আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগবে এখানে এলে। দেখুন বাচ্চাদের খেলনার দোকান, এখানে দোলনা বসেছে, খেলনার দোকান। দেখুন বিভিন্ন রকমের বাচ্চাদের অ্যাক্টিভিটিস এবং দোলনা রয়েছে এখানে, সবটাই আপনাদের দেখাচ্ছি। দেখুন বাচ্চারা আনন্দ করছে এখানে, অভিদীপ্ত অ্যাক্টিভিটিস করছে। দেখুন এখানে দোলনা, মানুষজন দোলনা চাপছে, সকলেই খুবই ভালো লাগবে। kali puja তেমন পাশাপাশি বিভিন্ন রকম মেলা এবং দোলনা, বাচ্চাদের অ্যাক্টিভিটিস সবই রয়েছে এখানে। দেখুন এবারে বাড়ি ফেরার পালা। আপনাদের সমস্তটাই দেখালাম, পূজা মেলা সমস্ত কিছুই দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ফিরে আসছি আস্তে আস্তে বাড়ির দিকে। দেখুন পিছনে কত ভিড়। ভিডিওটা অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো ভিডিওটা। যারা যারা যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন সকলেই অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আজকের ভিডিওটা কেমন লাগলো। আপনারা ভিডিওটি দেখে কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে।
পাইকানডাঁসী ষষ্ঠীতলা বারোয়ারির যে kali puja এবং মেলা এতক্ষণ আমরা দেখছিলেন, তখন বাড়ির দিকে যাচ্ছি। আমার ভিডিওটা এখানে আমি শেষ করব। কেমন লাগলো বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।